আজকের এই দিনটি সত্যিই একটি বেদনার ও মর্মান্তিক। আজ আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় যোগেশবাবুর কর্মজীবনের পরিসমাপ্তির দিন। একটা বহতা নদীর জীবনের হঠাৎ ছন্দপতনের দিন, যে দিনটি কেউ কখনো প্রত্যাশা করিনি। মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিক মাত্র, কারণ মন থেকে বিদায় দেওয়া বা নেওয়া কখনোই সম্ভব নয়। কিন্তু পরক্ষণে মনে হয় বিদায় তো প্রতিটি মানুষের স্বাভাবিক জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। স্যার চলে গেলেও স্যারের অসংখ্য স্মৃতি মনের মণিকোঠায় ভেসে থাকবে বারবার, যা কখনো ভোলা যাবে না। হৃদয়ের পাতা থেকে সুরের পাখি দূরে চলে গেলেও তার যেমন রেশ ফুরোয় না, ঠিক তেমনি আপনার এই বিদায় বেলায় স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যাবে না, মনে গেঁথে থাকবে আজীবন। আপনার বিদায় বেলায় অশ্রুসিক্ত না করে শুধু বলবো, তুমি রবে নীরবে হৃদয় মম, তুমি রবে নীরবে ছাত্রছাত্রীদের গোলাপি আঁধারে। বিদ্যালয়ের প্রতিটি কোনায় কোনায় আপনার স্পর্শ বিদ্যমান। অন্যের নিজে মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যকে আলো দিতে আলো প্রবর্তন করে, ঠিক তেমনি স্যারের শ্রম ও শ্রদ্ধা ছাত্রছাত্রীদের পথ দেখিয়েছেন। এই বিদ্যা আমি আগামী দিনে আরও অনেক শিক্ষক মহাশয়ের নিকট পড়াশোনা করব, কিন্তু আমার শিক্ষার ভিত গড়ে দিয়েছেন এই প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। আমি বিশ্বাস করি every farewell is the beginning of a new life, অর্থাৎ প্রত্যেক বিদায় শুরু করে একটি নতুন জীবন। তাই বিদায়ের পাশাপাশি এটা ভেবে খুব আনন্দিত হচ্ছে যে আপনি নতুন একটি পরিবারে ফিরে যাচ্ছেন, আপনার পরিবারকে বেশি সময় দিতে পারবেন, যেটা কখনো আগে সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু বিদায় মুহূর্তে স্যারের কাছে আমাদের শুধু একটাই প্রার্থনা, স্কুল জীবনে আমাদের চলার পথে জেনে না জেনে অনেক ভুল করেছি, সেই ভুলগুলো নিজের ছেলেমেয়ে ভেবে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আপনার চলার পথ হোক সহস্র কোটি গোলাপের পাপড়ি বিছানো শান্তিময় জীবন। আপনার প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি সময় হয়ে উঠুক শান্তিমুখর। পরিশেষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি লাইন না বললেই নয়। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। নমস্কার।
আমি কেয়ার সুর ধরেই বলি, সূত্র ধরেই বলি, রবি ঠাকুর আমাদের প্রাণের কবি, হৃদয়ের কবি।